এম জিন্দাবাদ, ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি সাহেব জিন্দাবাদ, মিম পার্টি জিন্দাবাদ, আকবরউদ্দিন ওয়াইসি সাহেব জিন্দাবাদ, পশ্চিমবঙ্গ মিম পার্টি জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ।
বন্ধুগণ, আগামীকাল সর্বভারতীয় মজলিস ইত্তেহাদুল মুসলিমিন অর্থাৎ মিম পার্টির ডাকে উনত্রিশে জুলাই ধর্মতলা চলো যে আমাদের অভিযান, বিজেপি শাসিত রাজ্যে যেখানে বিশেষ করে বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে, জুলুম হচ্ছে, এমনকি বাঙালিদেরকে টার্গেট করে করে মারা হচ্ছে, মব লিঞ্চিং করা হচ্ছে, পাশাপাশি বাঙালিদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়ার যে ষড়যন্ত্র চলছে, সেখান থেকে বাঙালিকে আমাদের যে বাংলা ভাষা, মোদের গৌরব মোদের ভাষা, আর মোদের গৌরব মোদের আশা আমরি বাংলা ভাষা, এই যে আমাদের স্লোগান, অর্থাৎ আমরা বাঙালি, এটাই আমাদের সবচেয়ে শ্রেষ্ঠ পরিচয়। এই বাঙালিকে বাংলা ভাষাকে রক্ষা করার স্বার্থে আগামীকাল ধর্মতলা চলো যে আমরা অভিযান করেছি শিয়ালদা টু ধর্মতলা, এই অভিযানকে সাফল্যমণ্ডিত করার জন্য দক্ষিণ দিনাজপুর থেকে টিম আমাদের আছেন, যার মধ্যে গঙ্গারামপুর ব্লক প্রেসিডেন্ট, কুমারগঞ্জ বিধানসভার কনভেনার রয়েছেন আমাদের আমাদের জেলা নেতা হায়দার আলী সাহেব রয়েছেন। আমরা টিম যাচ্ছি কলকাতার উদ্দেশ্যে, আপনারাও আসুন ইনশাল্লাহ। আগামীকালকে দেখা হবে কলকাতার রাজপথে এই স্বৈরাচারী বিজেপি সরকারের বিরুদ্ধে প্রতিবাদী আন্দোলন গড়ে তুলতে, এমনকি বাঙালিদেরকে বাঁচাতে আমরা একত্রবদ্ধ হয়েছি। এমআইএম দক্ষিণ দিনাজপুর জেলা কমিটি আজকে বুনিয়াদপুর থেকে আমরা একসঙ্গে রওনা দিলাম। আগামীকালকে দেখা হচ্ছে ইনশাল্লাহ শিয়ালদা স্টেশনে। শিয়ালদা যে ধর্মতলা আমাদের যে মার্চ র্যালি চলবে, সেই র্যালিকে সাফল্য মনে করার জন্য আপনারা সবাই থাকবেন। মিম পার্টি জিন্দাবাদ, ব্যারিস্টার আসাদুদ্দিন সাহেব জিন্দাবাদ, আকবরউদ্দিন সাহেব জিন্দাবাদ, মাজিদ হোসেন জিন্দাবাদ, আমাদের পশ্চিমবাংলার সভাপতি ইমরান সোলাঙ্কি সাহেব জিন্দাবাদ এবং দক্ষিণ দিনাজপুর এমআইএম কমিটি জিন্দাবাদ। ধন্যবাদ।